Welcome student, আজকে আমরা West Bengal Board of Secondary এডুকেশনের অন্তর্গত নবম শ্রেণীর 21 নম্বর অধ্যায় অর্থাৎ logarithm চ্যাপ্টারটি নিয়ে একটু আলোচনা করব। তো তোমাদের প্রথমেই জানতে হবে যে লগারিদমকে কিন্তু আমরা কি বলছি না সপ্তম মৌলিক প্রক্রিয়া। তো কেন এটাকে সপ্তম মৌলিক প্রক্রিয়া বলা হয়, এর আগের যে ছটা তাহলে মৌলিক প্রক্রিয়া আছে সেগুলোই বা কী কী, চলো এগুলো নিয়ে আমরা একটু ছোট ডিসকাস করে নিই। তো ফার্স্টে দেখো, মৌলিক প্রক্রিয়ার প্রথমেই যেটা আমরা শিখেছি ছোটোবেলায় প্রাইমারি স্কুলে বা তারও আগে, সেটা হচ্ছে যোগ বা অ্যাডিশান। তারপরে আমরা বিয়োগ, তার সঙ্গে সঙ্গে সাবস্ট্রাকশন বা বিয়োগ শিখেছি, তারপরে গুণ বা মাল্টিপ্লিকেশান, তারপরে কি আসছে ভাগ বা ডিভিশন অর্থাৎ ভাগ করা, এগুলো আমরা আগেই শিখেছি। নেক্সট আসছে যেটাকে আমরা ঘাত বা পাওয়ার, ক্লাস 7-এ বা 6-এ উঠে আমরা সম্ভবত শিখেছি, যেমন স্কোয়ার করা, কিউব করা, এগুলো আমরা কবে শিখেছি, সেগুলোকে আমরা ঘাত বলছি। নেক্সট তার পরবর্তী আসছে মূল, যেমন ঘনমূল, বর্গমূল, অর্থাৎ এটাকে আমরা কি বলছি, রুট বলছি। এবং ফাইনালি সপ্তম সেটাকে আমরা বলছি logarithm, যেটা আমাদের আজকের আলোচনার বিষয়। এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। তো আমরা ফার্স্টে একটু রিমাইন্ড করে নিই যে প্রক্রিয়াগুলো আমরা আগে আগে শিখেছি সেগুলো অ্যাকচুয়ালি কেমন কেমন ছিল। তো প্রথমে অ্যাডিশান, অর্থাৎ দেখো 5 + 3 = 8 হয়, 9 থেকে 4 গেলে কত হবে, 5ই হবে। 6 × 4 কত হবে, গুণ অর্থাৎ 24, 20কে 5 দিয়ে ভাগ করলে 4ই হচ্ছে। ঘাত অর্থাৎ আমরা যদি 3 to the power 4 লিখি তার মানে কি 4টে 3-এর গুণফল, অর্থাৎ আমরা 81 পাচ্ছি। মূল, এখানে আমরা স্কোয়ার রুট করে দেখাই একটা, square root of 49 equal to কত, 7 পাবো। এবং logarithm যেমন আমরা একটা এক্সাম্পল দিই, log of 8 base 2 equal to কত পাবো, 3। এটা কীভাবে পাবো এটা না হয় এই আলোচনা আমরা পরবর্তী অংশে করছি। চলো দেখি এর পরের অংশ।
এরপরে নেক্সট আসছে লগারিদমকে আমরা কেন স্টাডি করব। তো চলো, অনেক ব্যবহারগুলোর মধ্যে একটা ব্যবহার যেটা হচ্ছে ঘাত নির্ণয়, যেটা পূর্ব নলেজের সঙ্গে অর্থাৎ পূর্ববর্তী অধ্যায়ের সঙ্গে সম্পর্কযুক্ত। যেমন 2 to the power x equal to যদি 8 বলি যদি এক্সের মান নির্ণয় করতে, তো তোমরা বলবে এ বাবা এটা ভেরি ইজি অঙ্ক, তো 2 to the power x equal to আমরা 8-এর পরিবর্তে 2 to the power cube লিখবো, ফাইনালি এক্স ইকুয়াল টু 3 পাবো। কিন্তু দেখো কোশ্চেনটি যদি একটু সামান্য পরিবর্তন করি, আমি যদি বলি 2 to the power x equal to 7, এবার বলি যদি সলভ ফর এক্স অর্থাৎ এক্সের মান যদি নির্ণয় করতে তোমাদেরকে দিই, তখন দেখো তোমরা কিন্তু বেশ সমস্যায় পড়বে। আগেরটা ইজিলি যেমন করতে পেরেছিলে, এটা কিন্তু অত সহজে করতে পারবে না। তো এই ধরনের প্রবলেম যখন আমরা পাবো তখন কিন্তু আমরা ঘাত নির্ণয় সহজে করতে পারবো না। তো এই সমস্ত প্রবলেম সলভ করতে আমরা লগারিদমকে ইউজ করব। ওকে, এছাড়াও কিন্তু লগারিদমের আরও অনেক কিছু ইউজ আছে, তো সেগুলো চলো আমরা একটু দেখে নিই। যেমন কোনো যদি বড় গুণ করতে দেয়, তো আমরা এই গুণটাকে কি করব, লগারিদমের সাহায্যে আমরা যোগ যোগ আকারে লিখে নিয়ে ওটার মান কিন্তু আমরা ইজিলি বের করতে পারবো। বোঝা গেল? এরকম যদি খুব বড় সংখ্যা বা খুবই খুবই ক্ষুদ্র সংখ্যাকে আমরা প্রকাশ করতে চাই, তখন কিন্তু আমরা আবার এই লগারিদমের হেল্প নিই। তোমরা এর ইউজ এরকম দেখতে পাবে ভূমিকম্প মাপার যন্ত্র রিক্টার স্কেলে এবং গ্যালভানোমিটারের অর্থাৎ তড়িৎ প্রবাহ নির্ণয় করার ক্ষেত্রে লগারিদমকে আমরা ইউজ করে থাকি। এছাড়া সূচকীয় কিছু প্রবলেম আছে, সূচকীয় বৃদ্ধি সংক্রান্ত কিছু প্রবলেম। যেমন ধরো কোনো একটা গবেষণাগারে দেখা গেল যে 2 ঘন্টায় জীবাণু সংখ্যা বেড়ে 10 গুণ হলো, তাহলে এবার প্রবলেম দিয়ে দিল যে তাহলে নবম সেকেন্ডে তাহলে সেই গবেষণাগারে জীবাণু বৃদ্ধি কত গুণ হবে। এই ধরনের প্রবলেম যদি আমরা সলভ করতে চাই, তখন কিন্তু আমরা লগারিদমকে ইউজ করে ইজিলি এই ধরনের প্রবলেম সলভ করতে পারি। ওকে, এখন আমরা দেখব লগ এবং সূচকের মধ্যে একটা খুবই নিবিড় সম্পর্ক আছে। যেমন ধরো 2 to the power 3 equal to x না ধরে আমরা যদি 8 ধরি, 8ই হয় অ্যাকচুয়ালি। তো লগের সাহায্যে এই সূচকের সম্পর্কটা আমরা লিখতে পারি 3 equal to log of 8 with base 2। মনে করে দেখো কি বললাম, 3 equal to log of 8 with base 2। এইভাবে আমরা log of a base b কে আমরা যদি x ধরি, তখন আমরা লিখতে পারি a equal to b to the power x। এই সম্পর্কটা খুব ভালোভাবে তোমরা মনে রাখবে, কেন কি লগারিদমকে সূচকের সঙ্গে সম্পর্কযুক্ত এটাকে আমরা যদি ভালো করে বুঝতে না পারি, তাহলে কিন্তু লগকে আমরা ভালো মতো ইউজ করতে পারবো না। তো দেখো log a with base b একে আমরা কিভাবে উচ্চারণ করব, মন দিয়ে দেখো। একে আমরা উচ্চারণ করব log of a with base b, অথবা আমরা এইভাবে লিখতে পারি log base b of a, বা এটাকে আমরা যদি বাংলায় লিখতে চাই অথবা বাংলায় বুঝতে চাই, আমরা বলতে পারি যে বি এর ভিত্তিতে এ এর logarithm নির্ণয় করো। বোঝা গেল ব্যাপারটা? বাংলাটাও তোমাদের কাছে ইজি লাগতে পারে। বি এর ভিত্তিতে এ এর logarithm নির্ণয় করো। এখন দেখো আমি যদি একটা প্রশ্ন করি, এই যে লগ পি কিউ, একে আমরা কিভাবে উচ্চারণ করব? একে আমরা দেখো উচ্চারণ করতে পারি log base Q of P, মানে অথবা আমরা অন্যভাবেও এটাকে বলতে পারি log of P with base Q, বা বাংলায় এটাকে আমরা বলতে পারি কিউ বেসের ভিত্তিতে পি এর logarithm, কিউ বেসের ভিত্তিতে পি এর logarithm. তবে আমরা কিন্তু ইংলিশ উচ্চারণটাকেই বেশি গুরুত্ব দেব, তোমরা একটু ভালো করে ব্যাপারটাকে বুঝে নেবে।
এরপরে দেখো আমরা লগ 10-এর মান বার করছি। দেখো তিন ক্ষেত্রেই কিন্তু 10-এর মান আমরা 10-এর logarithm কত হবে বের করছি, কিন্তু প্রথমটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি রেজাল্ট আসছে 1.43, পরেরটার ক্ষেত্রে আসছে রেজাল্ট 1, এবং একদম শেষের যেটা লগ 10-এর মান বার করছি ওর রেজাল্ট আসছে 1.3, এর কাছাকাছি যদিও। তো এক্ষেত্রে কেন এরকম রেজাল্ট আসছে দেখো, এর উত্তর হচ্ছে দেখো তিনটে logarithm এর বেস কিন্তু আলাদা। বেসগুলো দেখো একটা 5, একটা 10, একটা 20। এটা অনেকটা তিনটে মেশিনের মতো, যেটাকে দেখো M1, M2 এবং M3 আকারে আমি একটা চিহ্নিত করার চেষ্টা করেছি। এবং তিনটে মেশিনেই আমি কি করছি, একই ইনপুট দিচ্ছি, প্রত্যেকটা মেশিনেই আমি প্লাস্টিকের দানা দিচ্ছি, বোঝা গেল? এবার মেশিনগুলো আলাদা হওয়ার কারণে আউটপুট আলাদা হচ্ছে। প্রথম মেশিন থেকে সাপোজ বেরোচ্ছে প্লাস্টিকের পেন, দ্বিতীয় মেশিন থেকে বেরোচ্ছে প্লাস্টিকের ব্রাশ, এরকমভাবে তৃতীয় মেশিন থেকে বেরোচ্ছে প্লাস্টিকের হেলমেট। ওকে, তো এটা কারণ কি? কারণ মেশিনগুলো আলাদা। ঠিক সেম আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই লগ 10-এর মান বের করছি, কিন্তু রেজাল্টগুলো দেখো সব আলাদা। অনেকটা দেখো এই মেশিনগুলোর আলাদা আলাদা আউটপুটের কারণে। তো আমরা এখান থেকে কি আইডিয়া করতে পারছি? আমরা আইডিয়া করতে পারছি লগের বেসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ লগের যে আউটপুট হবে তা কিন্তু টোটালি নির্ভর করবে বেসের ওপরে। ওকে, তো চলো এবার আমরা লগের ডেফিনেশনটা একটু দেখে নিই। লগের ডেফিনেশনে দেখো বলছে, আমরা কমপ্লিকেটেডভাবে মাথায় না রেখে আমরা just moral of the story মাথায় রাখবো। Log m with base a এর মান বাস্তব সংখ্যা পাবো বা ইউনিক ভ্যালু পাবো যেটাকে বলা হয়। কখন ইউনিক ভ্যালু পাবো? তার শর্ত হচ্ছে এ এবং এম দুটোই হতে হবে 0 থেকে বড়, এবং 2 নম্বর পয়েন্ট মনে রাখার বিষয় সেটা হচ্ছে a not equal to 1 হতে হবে। এটাই হচ্ছে লগের যে ডেফিনেশন, লগারিদমের যে ডেফিনেশন, তার moral of the story. Okay, তো এক্ষেত্রে আমাদের একটু জিনিস মাথায় যেটা রাখতে হবে, অবশ্য দু ক্ষেত্রেই কিন্তু লগের দেখো ইনপুট এক, কিন্তু বেস আলাদা হওয়ার কারণে এদের মান কিন্তু আলাদা হচ্ছে। ওকে, এবার দেখো আমরা একটা ছোট এক্সাম্পল নিয়ে এসেছি। লগ অফ 81-এর মান নির্ণয় করতে হবে উইথ বেস √3। আমরা এর মান জানি না, আমরা ধরে নিচ্ছি এটা ইকুয়াল টু এক্স। এখন সূচক আর লগের সম্পর্ক থেকে আমরা লিখতে পারি 81 equal to √3 whole to the power x। বাঁদিকে 81-এর পরিবর্তে 3 টু the পাওয়ার 4 লিখতে পারি এবং √3 এর পরিবর্তে 3 টু the power half R whole to the power x তো ডান দিকে রয়েইছে। তো ফাইনালি দেখো ভিডিওটা তোমরা চাইলে একটু পজ করে দেখে নিতে পারো, এটা সূচকের ক্যালকুলেশন। ফাইনালি আমরা পাচ্ছি এক্সের মান 8। ওকে, তো এরপরে দেখো আমরা লগারিদমের যে ডেফিনেশন পড়েছি কি log m with base a একটি ইউনিক মান পাবো বা বাস্তব সংখ্যা পাবো কখন না এমটাকে কি হতে হবে 0 থেকে বড়, এটা আমরা পড়লাম একটু আগে। তো আমরা এবারে এটা একটু যাচাই করে নিই, দেখি এটাকে নিয়ে একটু নাড়াচাড়া করি যে এম লেস দেন যদি 0 হয় তাহলে এই ব্যাপারটা কি হতে পারে।
তো চলো দেখি, এম লেস দ্যান 0, আমরা এম ইকুয়াল টু ধরি একটা নেগেটিভ মান ধরি -3। তাহলে এবার আমরা কি করব, এই -3 এর logarithm এর মান বের করবার চেষ্টা করব উইথ বেস 2। তাহলে -3 এর logarithm বার করছি, আমরা জানি না এটা রেজাল্ট কত হবে, আমরা ধরে নিচ্ছি এটার মান হবে এক্স। ওকে, তাহলে সূচকের সম্পর্ক থেকে আমরা কি লিখতে পারি যে -3 equal to 2 to the power x। কিন্তু বাঁদিক এবং ডান দিকটা ভালো করে ফোকাস করো তোমরা। তুমি দেখো বাঁদিকে ঋণাত্মক সংখ্যা, কিন্তু ডান দিকে কী হচ্ছে 2 to the power x, যেটা কখনোই ঋণাত্মক হতে পারে না, অলওয়েজ কী হবে, গ্রেটার দ্যান 0 হবে। তো আমরা আলটিমেটলি কি এখান থেকে এক্সের কোনো মান পেতে পারি? তুমি একটু খেয়াল করে ভালো করে বিচার বিশ্লেষণ করো তো। আমরা তাহলে এক্সের মান কোনো দিনই পাবো না। তার মানে এখান থেকে আমরা একটু ছোট আইডিয়া করতে পারি যে এম লেস দ্যান 0 অন্তত হবে না। তো এর পরের এক্সাম্পলটা আসি, এখানে কি করব আমরা এমটাকে ইকুয়াল টু 0 নিয়ে একটু আলোচনা করে দেখি যে ইকুয়াল টু 0 নিয়ে লগের আমরা তার logarithm নির্ণয় করতে পারি নাকি, বা রেজাল্ট কিছু বেরোয় নাকি। তো চলো আমরা এখন কার মান নির্ণয় করব, লগ 0-র মান নির্ণয় করব উইথ বেস এ ধরে নিলাম। তো আমরা জানি না, আমরা ধরে নিচ্ছি এর মান কি না, এর মান ধরে নিচ্ছি সাপোজ কিছু একটা সংখ্যা ধরে নাও, ধরি এক্স। ওকে, তাহলে আমরা লগ আর সূচকের সম্পর্ক থেকে কী লিখতে পারি যে এরকম যদি log of 0 base a equal to x হয়, তাহলে 0 ইকুয়াল টু কী হবে, a to the power x। এবার দেখো বাঁদিকে 0 আর ডান দিকে আছে a to the power x। তো এটা সলভ করা যাবে একমাত্র তখনই যখন কি হতে হবে, দেখো এ ইকুয়াল টু যদি 0 হয়।
এক্ষেত্রে লগারিদমের বেসিক ডেফিনেশন থেকে আমরা জানি যে এর মানটা কি হতে হবে, এর মানটা গ্রেটার দ্যান 0 হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে not equal to 1 হতে হবে। সেই রেসপেক্টে আমরা দেখো লগ 0 বেস এ এর মান আমরা কখনোই নির্ণয় করতে পারবো না। আশা করি আইডিয়াটা ক্লিয়ার হয়েছে। যদি কোনো রকম কনসেপ্টে অসুবিধা হয় তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাবে। প্রমাণগুলো বুঝতে গেলে তোমাদের কিন্তু লগারিদমের যে বেসিক ডেফিনেশন এটা সবসময় কিন্তু মাথায় রাখতে হবে। ওকে,
তার মানে আমরা আলটিমেটলি এই সিদ্ধান্তে আসি যে লগ এম বেসে এর মান পেতে গেলে এমকে অবশ্যই 0 থেকে বড় হতে হবে। দেখো লগারিদমের সংজ্ঞায় আবার কিন্তু বলা আছে, দেখো এটা কি হতে হবে, গ্রেটার দ্যান 0 হতে হবে। চলো এবার আমরা একটু বিশ্লেষণ করব, এ যদি নেগেটিভ হয় বা 0 থেকে ছোট হয় তখন কি সমস্যায় আমরা পড়তে পারি। তো আমরা এরকম ধরে নিচ্ছি এর মান -2। এবার আমরা 16-র logarithm বার করছি, কার logarithm, 16-র logarithm বার করছি উইথ বেস -2, -2কে বেস নিয়ে আমরা 16-র logarithm বার করছি। তাহলে ইকুয়াল টু ধরে নিচ্ছি এক্স। এবার লগ সূচক সম্পর্ক থেকে লিখতে পারি 16 equal to -2 whole to the power x, আর 16কে আমরা দেখো বাঁদিকে লিখতে পারি -2 whole to the power 4 equal to, আর ডান দিকে কী আছে -2 whole to the power x। এখান থেকে ফাইনালি আমরা কী লিখছি বা পাচ্ছি, এক্স ইকুয়াল টু কত পাচ্ছি বলো, এক্স ইকুয়াল টু আমরা 4 পাচ্ছি।
তো এবার ঘটনা হচ্ছে আমরা এ ইকুয়াল টু -2 নিয়ে 16 logarithm বার করছি, এবার এ ইকুয়াল টু +2 নিয়েও 16 logarithm বার করে দেখি। তো এবার দেখো তোমরা একই রকমভাবে এটার রেজাল্ট কী হবে আমরা জানি না, ওয়াই ধরে নিই। তো ফাইনালি লগ সূচক সম্পর্ক থেকে আমরা লিখতে পারি 16 equal to 2 to the power y, এবং 16কে আমরা কী লিখতে পারি, 16কে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার 4, এটা তো তোমরা সবাই জানো। 16কে আমরা বাঁদিকে দাগ দিই একটা, 16কে আমরা লিখতে পারি 2 টু the power 4 R equal to ডান দিকে আছে 2 টু the power y। তার মানে আলটিমেটলি আমরা কি লিখছি, ওয়াই ইকুয়াল টু 4। তুমি লক্ষ্য করো উভয় ক্ষেত্রে 16 logarithm বার করছি, একটা বেস -2 নিয়ে, একটা বেস +2 নিয়ে, এবং দুটো ক্ষেত্রেই আমরা এক্স ওয়াই যেটা ধরেছি দুটো ক্ষেত্রে রেজাল্ট কী পাচ্ছি, 4 পাচ্ছি। ভালো করে ব্যাপারটা খেয়াল করো। কিন্তু আমরা লগারিদমের সংজ্ঞায় কী পড়েছি যে আমরা লগ 16-এর মান ইউনিক ভ্যালু পাবো। দেখো ওপরের সংজ্ঞায় কী আছে যে স্টেটমেন্টটাই, দেখো আমরা ইউনিক ভ্যালু পাবো। তাহলে এক্ষেত্রে আমরা -2 এবং +2 নিয়ে 16 logarithm একই মান পাচ্ছি, অর্থাৎ 16-এর logarithm আমরা কিন্তু ইউনিক রেজাল্ট পাচ্ছি না। অর্থাৎ তোমরা একটু ভালো করে খেয়াল করো, লগ অফ 16 বেস 2 নিয়ে যে রেজাল্ট পাচ্ছি, লগ অফ 16 +2 নিয়েও একটা -2 নিয়ে যে রেজাল্ট পাচ্ছি, +2 নিয়ে সেই একই রেজাল্ট পাচ্ছি। তাহলে আমরা কি পাচ্ছি না বলো, আমরা ইউনিক রেজাল্ট পাচ্ছি না, অর্থাৎ লগারিদমের যে মানটা ইউনিক ভ্যালু পাবো সেটা তো পাচ্ছি না। তো আলটিমেটলি কী করব আমরা, এ লেস দ্যান 0 এই বেস নিয়ে কোনো সংখ্যার লগারিদমকে আমরা কি করব, অবসোলেট করব। বোঝা গেল? আমরা এই সিদ্ধান্তে আসলাম যে ঋণাত্মক সংখ্যা নিয়ে কোনো logarithm আমরা যদি বার করতে চাই, সেটার ক্ষেত্রে আমরা সেই সংখ্যার logarithm আমরা ইউনিক সলিউশন পাবো না। তাই জন্য আমরা কি করব, নেগেটিভ অর্থাৎ এ লেস দ্যান 0 এটা আমরা হতে পারে না ধরে নিয়েই লগারিদমের ডেফিনেশনে পড়ব। এইবার দেখো লগারিদমের আরেকটা পার্ট বলেছে যে এটা কী হতে হবে, not equal to 1 হতে হবে। তো আমরা এই রেজাল্টটা নিয়েও একটু নাড়াচাড়া করে দেখি যে এ ইকুয়াল টু 1 নিলে লগারিদমের ক্ষেত্রে কোনো মান নির্ণয় করতে আমরা কি সমস্যার সম্মুখীন হব। তো আমরা কি করছি, লগ বেস 1 নিয়ে নিচ্ছি, কার logarithm বার করছি, 10-এর logarithm বার করছি। একই রকমভাবে আমরা এটার মান জানি না, আমরা ধরে নিচ্ছি এটার রেজাল্ট বেরোবে এক্স। এখন লগ সূচক সম্পর্ক থেকে আমরা লিখতে পারি কি 10 ইকুয়াল টু কত, 1 টু the power x. এখন যা নির্ণয় করা কি তুমি, আমার মনে হয় সম্ভব না, কেন কি তুমি এক্সের মান যাই নাও না কেন, দেখো বাঁদিকে কখনোই 10-এর সঙ্গে সেই ডান দিকটা সমান করতে পারবে না। তাহলে এরকম এক্স তুমি কখনোই নির্ণয় করতে পারবে না। পারবে কি? পারলে তুমি আমাকে অবশ্যই জানাও। তার মানে আমরা বলতে পারি যে বেস যেটা এ বেসের সাপেক্ষে কোনো কিছু logarithm আমরা যার নির্ণয় করব, সেক্ষেত্রে সেই বেসটা কখনোই 1 হতে পারে না। বোঝা গেল?